আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহর ওলিরা কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد। আমরা সকলে মহব্বতে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে একটু দরুদ করি। বালাগাল্লাহু বিকামালি কাশাফাদ দুজা বিজামালি হাসুনাত জামি ওয়া খিসওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল্লাহু বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসুনাত জামি ওয়া খিসওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে একটু মহব্বতে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিয়াজুল জান্নাত গুরুস্থান নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা জয়দা উত্তরপাড়া মুক্তাগাছা মোমেন শাহের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে আজকের পরম শ্রদ্ধেয় সভাপতি তাশরিফ আনবেন সম্মানিত বিজ্ঞ উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দিন প্রিয় মুসলমান ভাইরা, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলকে আবারও সালাম জানাইতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাক আমাদেরকে একটা সুন্দর পরিবেশে এমন একটা চমৎকার আয়োজনের সুযোগ দিয়েছেন। ওই মহান প্রভুর দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিক। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা প্রশংসা করলাম আল্লাহ, ঠিক না? খুশি হয়েছেন কারা? আল্লাহ। বেজার হয়েছে কে? শয়তান, ঠিক না? আজকে শয়তানের জায়গা দিবার চাই না আমরা এখানে, ঠিক না বেটি? এখানে শয়তানের জায়গা আজকে যাতে না হয়। এখানে উলামায়ে কেরাম তাশরিফ আনবেন, উলামায়ে কেরামের মিলন মেলা ঘটবে এখানে। এখানে আজকে শয়তানের কোনো জায়গা নাই। সম্মানিত হাজেরিন, আল্লাহ পাকের দরবারে আমরা, আমি ব্যক্তিগতভাবে এই মাহফিলের কর্তৃপক্ষ যারা এই মাহফিলের আয়োজন করে আমাকে সামান্য কিছু সময় দিয়েছেন দুইটা কথা বলার জন্য, এই জন্য আমি I am giving thanks the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah. Quran এবং সুন্নাহর আলোকে দুইটা কথা বলার জন্য আমাকে যে মাহফিল কর্তৃপক্ষ আমাকে একটু সুযোগ দিয়েছেন, এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজেরিন, একেবারে সংক্ষিপ্ত সময়, আলোচনাও একেবারে সংক্ষেপেই করবো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার উম্মতকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, আল্লাহর হাবিব সবার আগে জান্নাতে যাবেন না? আপনারা জানেন না এই হাদিস? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা দুখুলাহা। আল্লাহর হাবিব বলেন, আমি নবী, আমি বিশ্ব নবী, যতক্ষণ পর্যন্ত আমি নবী এবং আমার উম্মতে মুহাম্মাদি জান্নাতের ভিতরে প্রবেশ না করব ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত তো দূরের কথা, পয়গাম্বরের জন্য জান্নাত হারাম।
সুবহানাল্লাহ।
পয়গাম্বররাও জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ বিশ্ব নবী এবং উম্মতে মুহাম্মদি জান্নাতে না ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবেন, আল্লাহর হাবিবের হাতে একটা পতাকা থাকবে, একটা পতাকা, ওই পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদুলিল্লাহ। কত দামি কথা, চিন্তা করছেন? আল্লাহর হাবিবের হাতে যে পতাকাটা থাকবে, যেই পতাকা নিয়ে নবী বিশ্ব নবী জান্নাতে যাবেন এবং তার উম্মতরা জান্নাতে ঢুকবে, ওই পতাকাটার মধ্যে একটা শব্দ লেখা থাকবে আলহামদুলিল্লাহ। কত দামি কথা। সম্মানিত হাজিরিন, আজকের এই সভা রিয়াজুল জান্নাত গুরুস্থান নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে। আমি মাদ্রাসায় আসার সাথে সাথে এইখানকার পরিবেশটা দেখে আমার মনটা একবারে জুড়াই গেছে, সহজ ভাষায় বললাম একবারে জুড়াই গেছে, এত সুন্দর পরিবেশ। কারণ আল্লাহর হাবিবের, আল্লাহর কোরআন এবং আল্লাহর হাবিবের হাদিসের তালিম পাইতেছে এই বাচ্চারা, ঠিক না বেঠি? আল্লাহর কোরআনের তালিম পাইতেছে, তাই না? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের জ্ঞান নাই, কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই, ওই ব্যক্তির অন্তরটা হইল একটা উজাড় ঘরের মতো। উজাড় ঘর বোঝেন তো, যেই ঘরে মানুষ থাকে না ওইটারে কয় উজাড় ঘর, মানে ওইখানে বাসা বাঁধে কি বিভিন্ন জীব জানোয়ার পোকামাকড়, ঠিক না? ওই রকম যেই অন্তরের মধ্যে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, আল্লাহ রসুল বলছেন ওই ঘরটা হইল একটা, ওই অন্তরটা হইল একটা উজাড় ঘরের মতো। এই হইল সম্মানিত হাজিরিন আল্লাহ রসুলের হাদিসের অর্থ। সম্মানিত হাজিরিন, এই বাচ্চারা একদিন বড় হবে, এই বাচ্চারা একদিন, ওই যে আমরা বইয়ের মধ্যে পড়ছি না, লক্ষ শিশু ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, তাই না? নাকি লক্ষ পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। এই বাচ্চারা একদিন কোরআনের জ্ঞান নিয়ে, হাদিসের জ্ঞান নিয়ে এই জাতির কর্ণধার হবে, They will be leader and take the leadership of this country. এই দেশের দায়িত্ব নেবে এই ছেলেরা, তাই না? আজকে কোরআন হাদিসের জ্ঞান নিয়া এই সকল ছেলেরা যখন দায়িত্ব নেবে দেশে, তখন চোর, রাহাজানি, বদমাইশি, ডাকাতি এগুলি থাকবে বলেন তো আপনারা? থাকবে? আজকে আমাদের দেশের প্রশাসনের সকল লোকজন সকলেই যদি কোরআন হাদিসের জ্ঞানে সমৃদ্ধ থাকতো, আজকে কি এই দেশে দুর্নীতি হইতো? ওই দুদক দিয়া দুর্নীতি বন্ধ করা যাবে না, কারণ যতক্ষণ পর্যন্ত মানুষের চরিত্র ঠিক না হবে, ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ রসুল বলছেন, বুইস্তুলি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি নবী, বিশ্ব নবী এই দুনিয়ায় এসেছি মানুষের চরিত্র ঠিক করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কথা, চরিত্র ঠিক করার জন্য আসছে, উন্নত করার জন্য আসছে নবী। আজকে সেখানে দেখেন, আজকে this is the age of modern science and technology. এইটা হলো বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। এইটারে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ কয় না, এটা দেখো অভিশাপের যুগ, গজবের যুগ এটা। আজকে মোবাইল ফোন পাইয়া আমাদের সন্তানগুলি ধ্বংসের দিকে চলে যাচ্ছে। This is the age of mobile phone, ঠিক না? এখন আর ওই ইসলামের যুগ বলা যাবে? বলা যাবে? আমি মাহফিল করে মাঝে মাঝে রাতের বেলা আসি, দেখি রাস্তার সিপার মধ্যে দাঁড়াইয়া বা বইয়া বইয়া কি সুন্দর এমন ভাবে মোবাইল টিপতাছে, আজরাইল আইলেও খবর নাই ওর, বলেন ঠিক না বেঠিক? এই অবস্থা শুরু হয়েছে দেশের মানুষের, যুব সমাজের চরিত্রকে ধ্বংস করা হইতেছে। সম্মানিত হাজরিন, একটু জিকির করি, লা ইলাহা, সময় তো আর দুই তিন মিনিট কই মাত্র, আর দু এক মিনিট। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়ি মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আজকে আমাদের দেশে যুবক ভাইদের চরিত্রের অধপতন ঘটতেছে, ঠিক না? অপসংস্কৃতির আগ্রাসন নৈতিক অবক্ষয়ের প্রধানতম কারণ। পাশ্চাত্যের সংস্কৃতি আজকে আমাদের যুবকদের চরিত্রকে ধ্বংস করতেছে, ঠিক না বেঠিক? আজকে আমাদেরকে কৌশলে কৌশলে আমাদের চরিত্র ধ্বংস করতে লাগছে ইহুদি খ্রিস্টানরা, তাই না? সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। আজকে এই কাজগুলি হইতো না বিশ্ব নবীর কথা যদি আমরা মেনে চলতে পারতাম, তাই না?
আজকে অপসংস্কৃতিতে জড়াইতেছে কারা? ছোট বাচ্চারা না যুবকরা না বৃদ্ধরা? কারা? যুবকরা না? তোমাদেরকে আমি উপদেশ দিতেছি যুবক ভাইরা, you are the backbone of a nation, তোমরা জাতির মেরুদণ্ড, ঠিক না? যুবক ভাইরা মা, you are the asset of the nation, তোমরা হলে জাতির সম্পদ। জোরে বলেন ঠিক না বেটি? তোমাদের চরিত্র যদি ঠিক থাকে সারা জাতি ঠিক, তাই না? তোমরা লেখাপড়া করো, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো, কোরআন হাদিস পড়ো, হুজুরদের পাশে থাকো। তোমরা ওই সমস্ত নেতার পিছে ঘুরো না, কিয়ামতের দিন তোমার নেতা তোমার কোনো কাজে লাগবে না। ঠিক বলছি না ঠিক বলছি বলে? তোমরা হুজুরদের পাশে উলামায়ে কেরামের সাথে থাকো, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো। তোমাদের চাকরির চিন্তা করতে হবে না, চাকরির ব্যবস্থা কে করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রিজিকের ফয়সালা কে করেন? ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যখন চান রিজিক এমন ভাবে দেন বান্দা কল্পনা করতে পারে না এত রিজিক আসে কোত্থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ইন্নাল্লাহু রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ হইলেন রিজিক দাতা, ঠিক না? তোমার চাকরির চিন্তা তোমার করতে হবে না, তোমার চাকরির ফয়সালা করবেন উপর থেকে আল্লাহ, ঠিক না? তোমার চাকরির ব্যবস্থা হবে। যে বক্তা আসছে আসছে,
চা খাইনি
না চা খাবো আর দু এক মিনিট শেষ করে নাকি?
শেষ করে দিন।
আইসে হুজুর আইসে, আসে না এখনো?
আপনি বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে, আমার একটু ইঙ্গিত দিলেই হবে ইনশাআল্লাহ। জি কইতে থাকতাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বক্তা আসার আগ পর্যন্ত আমি একটু চালাই ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাইতেছি, আপনারা একটু দোয়া করেন, দুই একটা কথা আল্লাহ আমার মুখ দিয়ে এমন বের করে দেয় যেন আপনাদের হেদায়েতের জরিয়া হয়ে যায়।
দেখলাম।
বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকেরা, মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে বিয়ে করে নাও। কি বলেন? আজকে বিশ্ববিদ্যালয়গুলিতে যে অপকর্মগুলি ঘটতেছে, সারা দেশটা একটা প্রস্কোয়ারে পরিণত হয়ে গেছে। আজকে বিশ্ববিদ্যালয়গুলি থেকে শুরু করে সব জায়গায় যে অন্যায় অনৈতিক কাজ হইতেছে, আজকে কোরআন হাদিসের জ্ঞান থাকলে ভিতরে এগুলি হইতো কিনা, ঠিক নাকি? এগুলি হইতো না। সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব বলেন, যুবকেরা তোমাদের সামর্থ্য থাকলে বিয়ে করে নাও, কারণ ফাইন্নাহু আগাজুলিল বাসার, তাইলে তোমার দৃষ্টি অন্যের দিকে, অন্য নারীর প্রতি যাবে না, ঠিক না বেটি? ও আহসানুল ফারজ, তোমার গোপন অঙ্গের হেফাজত থাকবে। ফাইন লাম ইয়াস্তাতি বিআলাইহি বিসাউম, যদি তোমাদের বিয়ের সামর্থ্য না থাকে তাহলে তোমরা রোজা রাখো, রোজা রাখো, প্রয়োজন রোজা রাখো, চরিত্র ঠিক রাখো, চরিত্র নৈতিক চরিত্রকে ধ্বংস করো না।
কথা ঠিক বলছি না ঠিক বলছি? ফাইন্নাহু বিজাউন, এইটা হলো তোমার সংরক্ষণের সবচাইতে উত্তম মাধ্যম। জুড়ে বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহর হাদিস। আজকে আমাদের উপরে অত্যাচারের স্টিম রোল চলতেছে ওই হাজ্জাজ বিন ইউসুফের মতো, ঠিক না বেঠিক? ইরাকের বাদশা ছিল হাজ্জাজ বিন ইউসুফ, এমন অত্যাচার করছে যে সভাপতি সাহেব বুঝতেছে কথা, আপনারাও বুঝতেছেন। এমন অত্যাচার করছে, তার অত্যাচারের চুলে মানুষ রাস্তায় বাইর হইতে পারতো না। খালি এই বাদশার অত্যাচারে রাস্তায় মানুষ বের হইতে পারতো না। তো যখন বাদশার কানে রিপোর্ট গেছে আমার বিরুদ্ধে খালি বদনাম, রাস্তার মধ্যে বাদশা বাইরে এসে ছদ্মবেশে, খেয়াল করেন কথাটা কি বুঝাইতে চাইতেছে, ছদ্মবেশে বাইরে এসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আদর্শ অনুসরণ কইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা was walking on the street of Medina to see the condition of the distressed people. Umar রাদিয়াল্লাহু তাআলা মানুষের অবস্থা দেখার জন্য রাতের বেলা বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াইতো। আপনারা জানেন না বাবাদের ইতিহাস? বাদশা হাজ্জাজ বিন ইউসুফ বাইরেছে, বহু দূরে যায় একটা লোকের ধরছে, ধইরা কইতেছে আপনাদের বাদশাটা কেমন মানুষ বলেন তো? কয় ভাই কি কমু, এই বাদশার অত্যাচারে রাস্তায় বাইর হইতে পারি না, মানুষ খালি আমাদেরকে খালি বদনাম করে আমাদের বাদশা। কয় তাই নাকি, খুব খারাপ লোক? কয় হ্যাঁ, এর মতো খারাপ লোক এই ইরাকের মধ্যে নাই। তখন কইতাছে সাবধানে কথা কও, আমি হাজ্জাজ বিন ইউসুফ। তলোয়ার বের করতেছে হত্যা করবার লেগা। যেন তলোয়ার বের করবার লইছে, লোকটা কইতাছে কি রাখেন ভাই রাখেন, আগে কিছু কইরেন না, আমার একটা সমস্যা আছে। হ্যাঁ আমার একটা সমস্যা আছে, আমার মাসে দুইবার মাথা খারাপ হয়, দুইবার। আজকে তার প্রথম দিন মাথা খারাপ হয়ে গেছে, স্ক্রু ঠিক নাই, ঢিলা হয়ে গেছে, কি বলতাছি বুঝতে পারতাছি না, আমাকে মাইরেন না আপনি দয়া কইরা। হাজ্জাজ বিন ইউসুফ বললেন যে পাগল যেহেতু আর কি কোনো চলে এসে গেছে। সম্মানিত হাজরিন, ওই হাজ্জাজ বিন ইউসুফের মতো অবস্থায় যাতে আমাদের পড়তে না হয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাহফিল সফল হোক, আল্লাহর দরবারে আমরা দোয়া করি। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।